আসসালামু আলাইকুম দর্শক, লক্ষ্মীপুর 24-এর হাতদিনের লক্ষ্যের অনুষ্ঠানে আন্নুগো বেকারের স্বাগতম। আন্নুগোর লগে আছি আই আলাউদ্দিন সাজু। আঙ্গু খবর কান সম্পাদনা করছে সানাউল্লাহ সানু। আঙ্গুরে ক্যামেরায় সহযোগিতা করছে আব্দুর রহমান বিশ্বাস ও নাইম গাজী। আজ আশ্বিন মাসের 5 তারিখ, রবিউল আউয়াল মাসের 16 তারিখ এবং সেপ্টেম্বর মাসের 20 তারিখ শুক্রবার। দর্শক চলেন তলে হুনিয়ায় গত হপ্তার লক্ষ্মীর মেইন মেইন খবর গিন কি আছিল। বন্যায় লক্ষ্মীরে ক্ষতি হয়েছে 1476 কোটি টিয়ার। আমন ধানের ক্ষেত নষ্ট হয়ে গেছে 58,300 হেক্টর জমির। বাড়ির উড়ান স্কুলের মাঠে জ্বালা হেলায় রোয়া রুক্ত হারানো কৃষকেরা। বন্যার কারণে লক্ষ্মীরায় 129 খান প্রাইমারি স্কুল অনচালু করতে হারেন। লক্ষ্মীরায় উপদেষ্টা নাহিদ ইসলাম কইছে, খালে বাঁধ ও খাল দখল হয়ে যাওয়ার কারণে লক্ষ্মীরায় বন্যার হানি নামতেছে না। এই খাল দ্রুত খনন না করলে এটা সমাধান হইতো না। বন্যা কবলিত মানুষের সেনাবাহিনীর একদিনের বেতন অনুদান দিছে লক্ষ্মীরায়। দেশ নতুন করে আর কোনো ব্রিক ফিল্ডের অনুমতি দেওয়া হইতো না, বন্ধ করে দেওয়া হইব 3491 কান ব্রিক ফিল্ড, জানাইছেন পরিবেশ উপদেষ্টা। লক্ষ্মীরায় অ্যানি চৌধুরী কইছে, কোনোভাবেই যেন এই সরকার ফেল না করে, এটার লাই ব্যাকে মিলি সরকারের সহযোগিতা করতে হইব। লক্ষ্মীর সাবেক এমপি গোলাম ফারুক পিঙ্কু এবং মুজিবা তাহেরের তিন হোলা সহ 713 জনের বিরুদ্ধে মামলা।
লক্ষ্মীপুর 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।
এবারকার বন্যায় লক্ষ্মীরায় 1476 কোটি 13 লাখ টিয়ার ক্ষতি হয়েছে। বেশি ক্ষতি হয়েছে ঘরবাড়ি, কৃষি, মৎস্য খাত ও সড়ক যোগাযোগ ব্যবস্থা। জেলা প্রশাসক সূত্রে এই তথ্য জানানো হয়েছে। জেলার হাঁস উপজেলায় 19,37,862 জন মানুষের মধ্যে কম করে 7.5 লাখ মানুষের বন্যার হানিতে চুবি গেছে। 2,500 হুন্ডোকান গদ্দুয়া নষ্ট হয়ে টিয়ার অঙ্কে ক্ষতি হয়েছে 119 কোটি 98 লাখ টিয়া। 2746 কিলোমিটার পাকা ও কাঁচা রাস্তা নষ্ট হয়ে ক্ষতি হয়েছে 301 কোটি 71 লাখ টিয়া। এছাড়াও 196 কান ব্রিজ কালভার্ট নষ্ট হয়ে 13 কোটি টিয়ার ক্ষতি হয়েছে। কৃষি বিভাগের 58,300 হেক্টর জমির ফসল নষ্ট হয়ে 633 কোটি 14 লাখ টিয়ার ক্ষতি হয়েছে। মৎস্য বিভাগে 37,076 গা হুইরো জলাশয় বন্যার হানিতে ভাসি ক্ষতি হয়েছে 237 কোটি 78 লাখ টিয়া এবং প্রাণী সম্পদের ক্ষতি হয়েছে 4 কোটি 95 লাখ টিয়া।
এছাড়াও ১৩৬ খান ধর্মীয় প্রতিষ্ঠান ও ১০১ খান শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষতি হয়েছে। লক্ষ্মীপুরের অতিরিক্ত জেলা প্রশাসক জেপি দেওয়ান জানাইছেন, বন্যার ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে লিখিতভাবে অভিহিতকরণ হয়েছে। তবে এই বিষয়ে বন্যার এই ক্ষয়ক্ষতি জেলা প্রশাসক কেমনে নির্ণয় করছে, কারে দিয়ে নির্ণয় করছে, এই নির্ণয় কতটা সঠিক নাকি আন্দাজে এসি রুমের ভিত্তিতে বই বই কাগজে লেই দিছে, এটা হেতারাই বালা জানে কই জানাইছে জেলার সাধারণ মানুষ। জেলার সাধারণ মানুষ মনে করতেছে এই নির্ণয়টা কোনোভাবেই সরাসরি মাঠে যায় সংগ্রহ করা নয় ন। ইয়ান্দি শুক্রবারে লক্ষ্মীপুরায় ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম কইছে, লক্ষ্মীপুরায় হানি দেরিতে কমতেছে, কারণ ইয়ানের খালে বাঁধ ও খাল দখল হয়ে গেছে। এই খাল যদি খনন করন যায় তাহলে দীর্ঘমেয়াদী সমাধান হইব, এই বিষয়ে সরকার দেখতেছে। শুক্রবার দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার বাঙ্গাখা হাই স্কুলে বন্যা কবলিত মানুষের ত্রাণ দেওয়ার সময় হেতেনে এই কথা কিন কইছে।
যে এই দুর্যোগে আসলে বাংলাদেশের মানুষ যেইভাবে জনগণের পক্ষ থেকে সহযোগিতা করেছে এবং সবাই ছাত্ররা সহ যে সবাই এই বন্যার জন্য একত্রে কাঁধে কাঁধ মিলিয়ে প্রশাসন, পুলিশ প্রশাসনের সাথে মিলে কাজ করেছে, সেটা অভূতপূর্ব। লক্ষ্মীপুর জেলা যতটুকু শুনলাম একটু দেরিতে কমতেছে, কারণ এখানে খালগুলা দখল হয়ে গেছে। সেই খালগুলা যদি খনন করা যায় তাহলে দীর্ঘমেয়াদী এটা একটা সুরাহা হবে। তো সেই বিষয়ে আমরা দেখব।
ক্ষতিগ্রস্ত করে পুনর্বাসনের বিষয়ে উপদেষ্টা কইছে, আমরা পুনর্বাসন কার্যক্রমের দিকেই যাচ্ছি, হানি কমতেছে, মানুষজন আশ্রয় কেন্দ্রের বাড়ি যাওয়া শুরু করছে।
পুনর্বাসন এখন মোটামুটি আমাদের পুনর্বাসন কার্যক্রমের দিকে আমরা যাচ্ছি। সেই কার্যক্রমটা কি অবস্থায় আছে বা কত দ্রুত আমরা এটাকে এগিয়ে নিতে পারি সেটা দেখতে। এখানে মানুষজন আশ্রয়কেন্দ্র থেকে অলরেডি চলে যাওয়া শুরু করছে, পানি কমতেছে। সার্বিক যে যে জায়গা থেকে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই বিষয়টিকে পূরণ করে আবার আগের জায়গায় সেই গতিতে ফিরে আনাটাই আমাদের লক্ষ্য।
হেসমকা হিয়ানো উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক রাজীব কুমার সরকার, জেলা পুলিশ সুপার মোহাম্মদ আক্তার হোসেন, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান, সদর উপজেলার সহকারী কমিশনার অভি দাস ও সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইয়াসিন ফারুক মজুমদার।
একইভাবে সমন্বিতভাবে।
জড়ির হানি, বন্যার হানি এবং মেঘনার জোয়ারের হানিতে হুড়াহুড়ি শেষ হয়ে গেছে লক্ষ্মীপুর জেলার কৃষকেরা। জেলার বিভিন্ন এলাকার আমন ধানের ক্ষেতগুড়ি লক্ষ্মীপুর 24-এর প্রতিনিধি আব্দুর রহমান বিশ্বাস জানাইছেন, লক্ষ্মীপুর সদর উপজেলার বনিগঞ্জ, কমলনগরের সর মার্টিন, সর কালকিনি এলাকার অনেক বাড়ির উডান, স্কুল ও মাদ্রাসার মাঠ, মসজিদের মাঠে কৃষকেরা নিরুপায় ওই আমন ধানের জ্বালা হালাইছে। এ পর্যন্ত 3-4 বার জ্বালা হালাইলেও খেতর আর রুখতে হারানো হয় তারা। কৃষকেরা জানাইছে, আমন ধান চাষের মাঠ জুলাইয়ের হইলা দরিয়ে শুরু হয়েছে জড়ি।
নষ্ট হয়ে গেছে ব্যাগ জ্বালা। হরে আবার জ্বালা হালাইছে তারা, কিন্তু মেঘনা জোয়ার ও বন্যার হানিতে ব্যাগ জ্বালা নষ্ট হয়ে গেছে। এরম না করে তিন চারবার জ্বালা হালানোর হরে রুখতে হারানো হেতারা। শেষমেশ বাড়ির উড়ান, স্কুলের মাঠ ও মসজিদের মাঠও জ্বালা হালায় রেডি করলেও হানির কারণে ক্ষেতের রুয়া রুখতে হারানো হেতারা।
একবার হবইলে হালাইছি, গেছে 10 হাঁড়ি ধান চলি। আবার অন আবার হরে হালাইছি, আপনারে কই এক মন, সেগুলো গেলে চলি। এই দুইবার তিনবার হালাইছি, জড়ি একবার, ওই বন্যা একবার, এই দুইবার তিনবার হরে অন হালাইছি গভর্নমেন্টের মধ্যে।
লক্ষ্মীপুর জেলা কৃষি বিভাগের সূত্রে জানানো গেছে, বন্যায় জেলায় 58,300 হেক্টর জমির ফসল নষ্ট হয়েছে। অন্যদিকে লক্ষ্মীপুরায় বন্যা কবলিত এলাকায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আশ্রয় নেন না মানুষগুন বাড়িতে হিরি না যাওনে এবং অনেক শিক্ষা প্রতিষ্ঠানের মাঠঘাট অনহানির নিচে থাওনে পাঠদান শুরু করন সম্ভব হয় ন। জেলার প্রাথমিক শিক্ষা অফিস সূত্রে জানানো গেছে, লক্ষ্মীপুরায় 732 খান প্রাইমারি স্কুল আছে। কিছু কিছু স্কুলে লেহাপড়া শুরু হইলেও সব মিলে 129 খান স্কুলে অন লেহাপড়া শুরু করন সম্ভব ন। এর মধ্যে 40 খান অন হানির ডুবি রয়েছে, 89 খান স্কুলে বন্যা কবলিত মানুষে আশ্রয় নিছে। কবে নাগাদ এই স্কুলগিন চালু করন যাইব এটা নিশ্চিত করে কইতে হারেন লক্ষ্মীপুর জেলার শিক্ষা কর্মকর্তা আব্দুল লতিফ মজুমদার। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান কইছেন, দেশের বিভিন্ন জেলার তাই 3491 খান ব্রিকফিল্ড বন্ধ করে দেওয়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে এবং দেশে আর নতুন করে কোনো ব্রিকফিল্ডের অনুমতি দেওয়া হইত না। বৃহস্পতিবার সচিবালয়ে মন্ত্রণালয়ের সভাকক্ষে পরিবেশ অধিদপ্তর এবং বাংলাদেশ ব্রিক ম্যানুফ্যাকচারিং ওনার্স অ্যাসোসিয়েশনের নেতাগুলোর লগে মতবিনিময়ের সময় এই কথা কইছেন হেতেনে। সৈয়দা রেজওয়ানা হাসান কইছেন, শুধু বিল্ডিং বানাইলে হইতো না, ভবিষ্যৎ প্রজন্মের লাই বাসযোগ্য পরিবেশ নিশ্চিত করতে হইব। হেতেনে আরও কইছে, বায়ু দূষণের কারণে মানুষের গড় আয়ু 6-7 বছর কমে যাইতেছে। পরিবেশ অধিদপ্তরের কর্মকর্তাগর দুর্নীতির বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার কথাও জানাইছেন হেতেনে। সভায় পরিবেশ মন্ত্রণালয়ের সচিব, অতিরিক্ত সচিব, পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক, বাংলাদেশ ব্রিক ম্যানুফ্যাকচারিং ওনার্স অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি ফিরোজ হায়দার খান সহ কেন্দ্রীয় এবং বিভিন্ন জেলাতে আইনা নেতারা হিয়ানো বক্তব্য দিছেন। অন্যদি এরুমনার সিদ্ধান্তরে স্বাগত জানাইছেন লক্ষ্মীপুরের সাধারণ মানষে। জানান গেছে, লক্ষ্মীপুরে বৈধ অবৈধ ব্রিকফিল্ডের অত্যাচারে জেলার রাস্তাঘাট, ফসলি ক্ষেত ও পরিবেশ একেবারে শেষ হয়ে গেছে। সাধারণ মানুষ আশা করতেছে সরকারের এই সিদ্ধান্ত কার্যকর হইলে লক্ষ্মীপুরের অনেক মানুষ ব্রিকফিল্ডের অত্যাচারের তাই বাঁচব।
বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুরের সাবেক এমপি শহীদুদ্দিন চৌধুরী এনি বুধবার ব্যানে সদর উপজেলার দিগুলি ইউনিয়নে বিএনপির আয়োজনে বন্যা দুর্গতদের মাঝে মেডিকেল ক্যাম্পে প্রধান অতিথির বক্তব্যে কইছেন, কোনোভাবেই যেন এই সরকার ফেল না করে এটার লাই ব্যাকে মিলে সরকারের সহযোগিতা করতে হইব। সরকার যেন দেশে গণতান্ত্রিক পরিবেশ হিরায় আনি অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করতে হারে। হেসুমকা যদি বিএনপি নির্বাচিত হয় তাহলে বিএনপি ঐক্যমতে সরকার গঠন করব।
আমাদের নৈতিক দায়িত্ব এই সরকারকে সহযোগিতা করতে হবে, কোনোভাবেই যেন এই সরকার ফেল না করে সেই জন্য সব দিক থেকে এমন একটা সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে যেন এই সরকার দেশে একটা স্বাভাবিক পরিস্থিতি বিরাজমান রাখে, একটা গণতান্ত্রিক পরিবেশ ধরে রাখে এবং এই গণতান্ত্রিক পরিবেশের মধ্য দিয়ে একটা জনগণের সরকার প্রতিষ্ঠিত করে।
মেডিকেল ক্যাম্পের অনুষ্ঠানে হিয়ানো উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি সালাউদ্দিন, জেলা ছাত্রদলের সভাপতি হাসান মাহমুদ ইব্রাহিম জাহাঙ্গীর সহ আরও মেলা মানছে।
লক্ষ্মীপুর 24, বিশ্বজুড়ে লক্ষ্মীপুর।